তো হ্যালো গাইস, Official mobile ট্রিক্সের পক্ষ থেকে একটি মাথা খারাপ করার ট্রিক্স নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। তার আগে বলি, আমার এই Official mobile ট্রিক্স অ্যাকাউন্টে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। তো এই ভিডিওটা যেটা নিয়েছি তোমরা দেখলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো ভিডিওটা কোথা বেশি না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। প্রথমত তোমরা আগে আমার YouTube অ্যাকাউন্টে যাও, YouTube অ্যাকাউন্টে যে সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? YouTube অ্যাকাউন্টে যে আমার অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে ফেলো, তারপর আমি এটা শুরু করছি। সাবস্ক্রাইব করা হয়ে গেলে ভিডিওটা আমি শুরু করছি। তো ভিডিওটা আজকে কি নিয়ে টপিকটা জানো? ভিডিওটার টপিকটা হচ্ছে, তুমি মোবাইল যখন চার্জ দিবে, চার্জ দেওয়ার সময় তখন তোমার নাম ধরে বলে তোমার না, যেমন আমার দেওয়া আছে পলাশ ভাই চার্জ is connected বলবে চার্জ দেওয়ার সময়। আর কাজ চার্জ থেকে যখন খুলে নেওয়া হবে তখন বলে পলাশ ভাই চার্জ is disconnected. যখন তোমার ব্যাটারি লো হয়ে যাবে, তুমি যেমন সেট করাবে, যদি দশ পার্সেন্ট, পলাশ ভাই তোমার চার্জ সারা হয়ে গেছে দশ পার্সেন্ট চার্জে বসাও, ঠিক আছে? এমনি করে তোমাকে তোমার কি বলবো বলতে থাকবে। তো এটা কি করে করবে, তো সবাই ইচ্ছে করছে তো জানার জন্যে, একটু ওয়েট করো, বলছি সবাই, তাড়া কিছু নেই। তো তার আগে বললাম, আগে আমার অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে ফেলো। ভিডিওটা বলছি, ভিডিওটা প্রথমে আগে তোমাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। প্রথমে দেখো, আমি ফোনটা যখন চার্জ দেবো তখন কি বলছে দেখো, ফোনটা চার্জ দিচ্ছি এবং চার্জ খুলছি তখন কি বলছে দেখো। তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। তো দেখতে থাকো। দেখো ফোনটা যখন আমি চার্জ দিলাম
পলাশ ভাই চার্জ কানেক্টেড।
তো বললো চার্জ কানেক্টেড, ঠিক আছে? যখন চার্জটা ডিসকানেক্ট করে দেবো, খুলে দেবো চার্জ, তখন কি বলবে দেখো,
পলাশ ভাই চার্জটি খোলা হয়েছে।
দেখো হচ্ছে। এবারে তোমার যখন ব্যাটারি লো হয়ে যাবে তখনও বলবে। তো এটা কি করতে হবে, একটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, ওই অ্যাপ্লিকেশানটার মাধ্যমে কিনতে হবে। তো প্রথমে তোমাদেরকে ফোনের অ্যাপের মধ্যে যে প্লে স্টোর অ্যাপটি আছে, সেই প্লে স্টোর অ্যাপটিকে কিন্তু তোমাদের খুঁজে নিতে হবে। প্লে স্টোর অ্যাপটি কোথায় আছে সেটা খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পর তোমাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, বেশি না, ছোট্ট একটি অ্যাপ্লিকেশান। তো প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বাটনে চলে যাব। সার্চ বাটনে যাওয়ার পর এখানে দেখতে পাবে, এখানে এখানে তোমার ব্যাটারি সাউন্ড অ্যালার্ট বলে একটি লিখতে হবে। তো সাউন্ড লেখার পর, অ্যালার্ট সাউন্ড লেখার পর এখানে একটি অ্যাপ চলে আসবে, বেশি এমবি না। তো এটিকে আমার তো ডাউনলোড করা আছে, তাই ওপেন করে নেব। আর তোমার যাদের যাদের ডাউনলোড করা নেই, যাদেরকে বলছি তারা জলদি করে ডাউনলোড করে ফেলো। তো ডাউনলোড আমার ডাউনলোড আছে অবশ্যই, তার জন্য ওপেন করে নিলাম। ওপেন করার পর এমনি একটি পেজ চলে আসবে। পেজ চলে আসার পর এখানে তোমরা নিজেদের মতো লিখে ফেলবে। এখানে নিজেদের মতো ডিসকানেক্ট বললে কী লিখবে সেটা তোমরা লিখে ফেলবে। আর এখানে যেটা আছে ব্যাটারি কুড়ি পার্সেন্ট আমার করা আছে, তুমি যদি এখানে তুমি কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট পার্সেন্টেজটা তুমি নিজের মতন দিতে পারো, বুঝতে পারছো? তো ভিডিওটা এরকমভাবে যে এমন একটা চমৎকার তোমরা ভাবতে পারোনি, আমিও ভাবতে পারিনি এমনি ভিডিও কোনোদিন নিয়ে আসবো। তো ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো জলদি জলদি লেট করছো কেন, ডাউনলোড করে ফেলো অ্যাপ্লিকেশান আর সবাই এই ট্রিক্সটা কাজে লাগিয়ে যাও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট আর শেয়ার করে যাবে। অফিসিয়াল এর পক্ষ থেকে নতুন নতুন নিউ আরও ভিডিও আনবো, তোমরা শুধু আমাদের এই অ্যাকাউন্টটাকে সাপোর্ট করে যাও।